Hey guys, good morning. So আজকে ডে থ্রি, ফাইনালি বাড়ি ফেরার পালা। আর এখন বাজে মোটামুটি সকাল পৌনে এগারোটার মতো। তো আমাদের সকালের ব্রেকফাস্ট সব করা হয়ে গেছে। ব্রেকফাস্ট টেকফাস্ট করে এবারে আমরা বেরিয়ে যাব। আমাদের লাগেজ সব বের করে নিয়ে নেওয়া হয়েছে, গাড়িতে সব তোলা হচ্ছে। তো আমরা রুমটা একটু চেক টেক করে তারপরে বেরোবো। আর আজকে যাচ্ছি, এখান থেকে যাওয়ার পথেও কিছুটা সাইট সিন আছে যেগুলো করতে করতে আমরা যাব। আর সত্যি কথা বলতে মানে এই পাইন গাছগুলো ছেড়ে যেতে একদমই ভালো লাগছে না, মানে এত ভালো লাগে দেখতে পাইন গাছগুলো। তো আমরা আরেকটা স্পটে এসে দাঁড়িয়েছি, তো ওপরে যাব, চলো। এখানে আবার একটা টিকিট কাউন্টার আছে, টিকিট কেটে তারপরে ওপরে যেতে হয়। তো এটাও পুরো পাইন গাছ এরিয়া, আর সত্যি ভীষণ সুন্দর জায়গা। আর অনেক ছবি টবিও তুলেছি এখানে। আর ওই যে আমার ননদের বরকে দেখো কোথায় উঠে বসেছে গাছের। তো যাই হোক, এখানে ছবি টবি তোলা হচ্ছে। আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে আগেই ওপরে উঠে গিয়ে ওই উপরে গিয়ে বসে আছে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা এখন নেমে চলে আসছি লাভাতে, আর এখানে লেখা আছে I love lava. তো তারপরে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো মেঘ মানে যাচ্ছে জন্য দেখে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। আর আমি বলছিলাম যে আস্তে আস্তে গাড়ি চালাও, মানে এত সুন্দর লাগছিল দেখতে মেঘগুলো যাচ্ছে। তো তারপরে মানে মানে গাড়ি থেকে নামার ইচ্ছা করছিলো, বাট নেমে তো লাভ নেই, মাথার উপর দিয়ে সব মেঘ চলে যাবে। আর একদম চোখের নিমেষেই মেঘগুলো নাই মানে গায়েব হয়ে যাচ্ছে, মানে এরকম মনে হচ্ছে। আর সত্যি তোমরা দেখতে থাকো, পাহাড়ে এই দৃশ্য, এই ভিউগুলো একমাত্র পাহাড়ে আসলে পরেই পাওয়া যায়। মানে কি বলবো আর বলার মতো না, মানে গাছের পাতার মাঝে মাঝে মেঘগুলো জমে আছে। আর চলো দেখো আস্তে আস্তে আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। সামনের এই জায়গাটা দেখে আর নিজেকে আটকে রাখতে পারছিলাম না, তাই গাড়ি থেকে নেমে পড়েছি। আর এই ভিউটা দেখো, মানে পাহাড়ের গায়ে মেঘ, তার মাঝখানে ছোট ছোট বাড়িগুলো দেখা যাচ্ছে। মানে এই দৃশ্যগুলো দেখেও মানে মন মুগ্ধ হয়ে যায়, এখান থেকে আর যেতে ইচ্ছে করে না। তো ফাইনালি যেতে তো হবেই। আর অনেকটাই নিচে নেমে এসছি আমরা পাহাড় থেকে, মানে ওপর থেকে, পাহাড়েই আছি বাট অনেকটাই নিচে নেমে আসছি। আর এখান থেকে যে রাস্তাগুলো দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর লাগে দেখতে রাস্তাগুলো।
তো অনেকটাই বেলা হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছিলো, তাই ফালাকাটাতে দুপুরে লাঞ্চটা করে নিয়েছি। আর এবারে চলে এসেছি পুন্ডিবাড়িতে, ফাইনালি চলে এসেছি আর ওদেরকেও নামিয়ে দিয়ে দিয়েছি। আর এবারে যাচ্ছি বাড়ির দিকে।
সো ফাইনালি চলে এসেছি বাড়িতে, আর প্রচণ্ড গরম। দেখো কটা বাজে, দেখো এখন বাজে সাড়ে চারটা, আর রুম টেম্পারেচার হয়েছে ছত্রিশ ডিগ্রি।
তো যাই, এখন একটু স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়ে, আসার সময় স্নান টান করেই এসেছি, বাট এখানে এতটাই গরম স্নান না করে তো উপায় নেই। তো এখানে দেখলেই রুম রুম টেম্পারেচার ছত্রিশ ডিগ্রি দেখাচ্ছে, আর ওখানে তো একদম পুরো চিল ওয়েদার ছিল। তো আমরা তিন দিনের জন্য গেছিলাম, দুদিন স্টে করেছি আর আজকে তিন নাম্বার দিন বাড়ি ফিরে এসেছি। তো চলো, আজকে তোমাদের ভিডিওটা ভালো লাগবে, পার্ট পার্ট করে ভিডিওগুলো সব দিয়ে দিব। সবাইকে টাটা।